বের হয়ে বাড়ি থেকে। হারাম দাদা, কাজ করবি তারপরে এই বাড়িতে খাওয়া পাবি, কাজ না করলে তোর কোনো খাওয়ানো নাই। কি কইছি কথা ভালো করে শুনবি, আর যদি না শুনিস না রাস্তা নিয়ে দিয়ে আসবো তোরে, রাস্তা বলে রাস্তায় থাকবি, তোর এ বাড়িতে কোনো জায়গা হবে না।
চাচি, আমার মা যদি বাচ্চা থাকতো আপনি কি আমার মারতে পারতেন?
হুম, হারামি বাচ্চা, বাইরে বাড়ি থেকে, তোর এ বাড়িতে কোনো খাওয়া নাই। চাচি আমার মা যদি থাকতো তাহলে কি আমাকে মারতে পারতেন? আবার বলে খাইছে তো মারে, আবার কস কেন মায়ের কথা। বের হয়ে বাড়ি থেকে, তোর এ বাড়িতে বলছি না কোনো খাওয়া নাই, যা আমার চোখের সামনে থেকে সর। আর যদি না যাস না গরম পানি ঢালে দিম তোর কাছে শরীর বেড়ায়। বেয়াদবের বাচ্চা, বেরিয়ে যায় বাড়ি থেকে। তুমি জানো না আমি যে ওরা দুই চোখে দেখতে পারি না? তোমার না বলছি ওরা বাড়িতে না আনবার জন্য।
বুঝলাম না তাসলিমা, এমনি কথা বলো কেন? শিশু বাচ্চা, ওর চেহারার দিকে তাকালে তোমার মায়া লাগে না?
আমার কোনো মায়া লাগে না ওর প্রতি, ও তো মা বাপ নাই।
মা বাপ নাই দিকেই তো তোমার মায়া লাগার কথা। তোমার সন্তান হলে কি তুমি পারতা এরকম করতে?
চাচি আম্মা, ও চাচি আম্মা, চাচি আম্মা, ও চাচি আম্মা।
কি হয়েছে রে হারামির বাচ্চা? হ্যাঁ, এরকম ডাকা খাই করস কেন? কইছিলি এতক্ষণ পর্যন্ত
খেলতে গেছিলাম, খেলছিলাম।
খেলতে গেছিলি? তোর কি কাম কাজ নাই? হ্যাঁ, দোকানে গেছিলি?
না,
তা কি হয়েছে? তোর না বলছি দোকান যাতি, দোকান যাস না তুই?
আমি দোকানে যাইতে চাইছিলাম, ওই বন্ধু বান্ধবরা ডাকছিল, ওগুলো খেলতে গেছিলাম।
এ বয়সে তোর কিসের বন্ধু বান্ধব? হ্যাঁ, তোর মা নাই বাপ নাই, খাইছে তো মা বাপের, এখন তো খাইছে আমার মাথা, তোর চাচার মাথা, আবার বন্ধু বান্ধব। দোকানে যাবি সব সময়, কাজ করবি তাহলে খানা পাবি, আর নাহলে এ বাড়িতে তোর কোনো খানা নাই।
চাচি আম্মা, আমার খিদা লাগছে, কয়টা ভাত দেন না খামু।
খিদে লাগছে না হারামির বাচ্চা? খেলছ যান, সেখানে বাদ দেয় না কেউ? তোর জন্য কি আমি এখানে বাত রান্না করে রাখছি? হ্যাঁ, যে আসলে তোরে বাদ দিব, এখান থেকে বাড়িয়ে যা, তোর এই বাড়িতে কোনো খানা নাই। যেদিন থেকে তুই মানুষ হবি, মানুষের মতো মানুষ হবি, দোকানে যাবি, কাম কাজ করবি, সেদিন তোর এই বাড়িতে খানা আছে, এর আগে তোর কোনো খানা নাই।
চাচি আম্মা, আমি স্কুলে যাবো, আমার কয়টা ভাত দেন, আমি খাই স্কুলে যাই।
স্কুলে কি করবি তুই? হ্যাঁ, তোর কি আমি বলছি স্কুল যাওয়ার জন্য? তোরা আমি বলছি কাজ করবি তারপরে খানা পাবি। স্কুলে কি করবি? শিক্ষিত হবি, চাকরি বাকরি করবি? তোর তো মা বাপ নাই, কারা খাওয়াবি শিক্ষিত হয়ে?
চাচি আম্মা, চাচা কইছে স্কুলে যাইতে, নইলে আমার বকবো।
তোর চাচা তো একটা দামড়া, তোর চাচা একটা ফাঁড়া। আজকে তোর চাচা আসুক, তোর চাচার একদিন কি আমার একদিন। বের হয়ে বাড়ি থেকে হারাম দাদা, কাজ করবি তারপরে এই বাড়িতে খাওয়া পাবি, কাজ না করলে তোর কোনো খাওয়ানো নাই। কি কইছি কথা ভালো করে শুনবি, আর যদি না শুনিস না রাস্তা নিয়ে দিয়ে আসবো তোরে, রাস্তা বলে রাস্তায় থাকবি, তোর এ বাড়িতে কোনো জায়গা হবে না।
চাচি, আমার মা যদি বাচ্চা থাকতো আপনি কি আমার মারতে পারতেন?
হুম, হারামি বাচ্চা, বাইরে বাড়ি থেকে, তোর এ বাড়িতে কোনো খাওয়া নাই। চাচি আমার মা যদি থাকতো তাহলে কি আমাকে মারতে পারতেন? আবার বলে খাইছে তো মারে, আবার কস কেন মায়ের কথা। বের হয়ে বাড়ি থেকে, তোর বাড়িতে বলছি না কোনো খাওয়া নাই, যা আমার চোখের সামনে থেকে সর। আর যদি না যাস না গরম পানি ঢালে দিম তোর কাছে শরীর বেড়ায়। বেয়াদবের বাচ্চা, বেরিয়ে যায় বাড়ি থেকে।
আমি আর এই বাসায় থাকবো না, চাচি আমার মারে, আমি যাবো।
তাসলিমা, এই তাসলিমা।
কি হয়েছে তো সিলে সিলি করো কেন?
হাত কো।
আমি কি তোমার বাচ্চার কোলো নিয়ে বসে রয়েছি?
আজ রে সকালবেলা পাঠাইলাম বাসায়, নাস্তা করে স্কুলে যাইব, পরে তো আমি কোনো জায়গায় খুঁজা পাইলাম না, ঘটনা কি?
তোমার বাচ্চার খবর তুমি রাখো, আমারে জিগাইও না।
এমনি কথা বলো কেন তুমি?
তো কেমনে কথা বলবো?
ওর বাপ নাই মা নাই, তুমি তো ওর মা, আমি ওর বাপ।
আম্মু আমার অনেক ক্ষুধা লাগছে, খাবার দাও।
জামা তোর না গরুর মাংস অনেক পছন্দ, গরুর মাংস বুনা করছি, রোস্ট রান্না করছি, মাছ বুনা করছি, ডাল রান্না করছি, যা খেয়ে নে।
আচ্ছা আম্মু তুমি একটু আমার রুমে আয়না দাও না, আমার না হাত পা ব্যথা করতেছে অনেক।
তোর আব্বু দোকান থেকে আসলো তো, তোর আব্বুর সাথে একটু কথা আছে, তুই নিয়ে যা, আমি তোর খাবারটা দিতেছি।
না আম্মু তুমি না আয়না দিলে আমি খাবো না।
আরে পাগল মাইয়া, কথা বুঝোস না, তুই তোর রুমে যা, আমি বলছি না তোর রুমে আমি খাওয়ানা নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে তুমি যাও, আমি রুমে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে মা, তুই যা।
আচ্ছা
আর তোমারে বলতেছি এখানে বসে থাকিও না, যা ফ্রেশ হও, খাবার দিচ্ছি। কি হয়েছে কথা কি শুনো না?
আর শুনছি বাসায় আইলে how cow চিল্লা চিল্লি করে পুরা বাড়ি মাথায় না, যাও তো তুমি।
ওই তাসলিম উচিত কথা কয়তো, এখানে তাসলিমার কেউ দেখতে পারে না। আর তোমারে বলছি তোমার বাচ্চার খবর আমার আজ জিগাইও না, তোমার বাচ্চার খবর তুমি নিজে রাখো। আই মা ভিতরে আয়।
আচ্ছা আম্মু তুমি যাও, আমি আব্বু আম্মু গেছে?
গেছে তোর আম্মু।
আব্বু তোমার সাথে কথা আছে।
ক।
ওই যে আহাদ আছে না, সকালবেলা আসছিল নাস্তা করতে, আম্মু আছে না ওরে খাবার দেয় নাই, ও নাকি খেলতে গেছিল।
হুম,
এটা বলার সাথে সাথে আম্মু রাইগা ওরে লাথি মাইরা বাসা থেকে বের করে দিছে, বলছে কি এ বাসায় আর আসতে না। ও আব্বু
আচ্ছা যা, তুই খাওয়া দাওয়া কর, আমি দেখতেছি।
ওরে ছাড়া আমার খাইতে ভাল লাগে না, তুমি একটু যাও ওরে খুঁজে নিয়ে আসো না। একটাই তো ভাই আমার, ওর তো বাবা মা বলতে কেউ নাই, আমরাই তো আছি। তুমি যাও, ছেলেটা সারাদিন কই কই ঘুরঘুর করতেছে, কই আছে না আছে, কি খাইছে না খাইছে, যাও না আব্বু,
ঠিক আছে তুই যা, আমি দেখতেছি।
ওরে কিন্তু বাসায় নিয়েই আসবা। হ্যাঁ।
যা যা, সারাদিন তুই তুই করস, তোর না কইছি স্কুলে যাইতে? হ্যাঁ ভয় না, স্কুল ফাঁকি দেস খালি, মানুষ লয় খালি খেলো। তোরে কি খেলার লিগে খাওয়াইতেছি? কোনো কিছুর অভাব দিছি? যখন যেটা যেটা দিতেছি, দোকানেও বস না ঠিক করে, তাও আমি কিছু মনে করি না। পড়াশোনা করিস, পড়াশোনা করিস, নাহলে কামলা দিয়া খাবি। আর এই আজকালকার দুনিয়ায় পড়ালেখা ছাড়া কোনো দাম নাই। তাসলিমা, হ্যাঁ তাসলিমা,
কি হয়েছে, এত ডাকো কেন?
যাও ওরে ভাত দাও, এই যা গোসল টুসল করে ভাত খা।
দাঁড়াও, তুমি আসছো ভালো কথা, তোরা কেন নিয়ে আইছো?
ওরে কেন নিয়ে আইছি মানে? আমার ভাইস্তা, ওরে আমি আনবো না?
তুমি জানো না আমি যে ওরা দুই চোখে দেখতে পারি না? তোমার না বলছি ওরা বাড়িতে না আনবার জন্য।
বুঝলাম না তাসলিমা, এমনি কথা বলো কেন? শিশু বাচ্চা, ওর চেহারার দিকে তাকালে তোমার মায়া লাগে না?
আমার কোনো মায়া লাগে না ওর প্রতি, ও তো মা বাপ নাই।
তো মা বাপ নাই দিকেই তো তোমার মায়া লাগার কথা। তোমার সন্তান হলে কি তুমি পারতা এরকম করতে?
ও কেন আমার সন্তান হবে? আমার সন্তান না আছে? ওকে আমি আমার সন্তান হিসেবে মানবো? জীবনেও না।
এটা কি ধরনের কথা যে ওর সন্তান হিসেবে মানবা না? হ্যাঁ, ওকে আমার ভাতিজা, আমার ছোট ভাইয়ের ছেলে, ওরা মারা গেছে। ওরা যদি আজকে মারা যায়, ওরা যদি আজকে না মারা যেত না, তাহলে ও কি ও তোমার মেয়ের মতনই এরকম আনন্দ ফুর্তিতে থাকতো।
সব দোষ তো ওর, ও তো খাইছে ওর মা বাপের, ওর কপাল পোড়া। ও যদি এ বাড়িতে থাকে না, আমরা রাস্তার ফকির হবো।
শোনো, ও দুনিয়াতে আসছে পরে ওর বাবা মা কি কি ও মারছে? এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইছে ও দুনিয়াতে আসছে, ওর বাবা মা মারা গেছে, আর তুমি ওরে দোষারোপ করতেছো। আল্লাহ না নারাজ হবে এসব কথা শুনলে।
বুঝলাম না তোমার কেন ওর প্রতি এত মায়া? হ্যাঁ,
আমার মায়া থাকবে না, আমার রক্ত, আমার ছোট ভাইয়ের ছেলে, ছোট ভাইয়ের ছেলে মানে আমার ছেলে।
এত ছোট ভাই ছেলের প্রতি এত মায়া দেখাইও না, বুঝো না? তোমার একটা মেয়ে আছে, ওর প্রতি মায়া দেখাইও, ওর ভবিষ্যৎ গণ।
আমি সবার ভবিষ্যতই করব, আমার ছেলের ভবিষ্যতও দেখবো, মেয়ের ভবিষ্যতও দেখবো।
তোমার ছেলে মানে তোমার ছেলে কোথা থেকে আসলো?
আমার ছেলেই তো।
এটা তোমার ছেলে?
হ্যাঁ আমার ছেলে। আমার ছোট ভাই যখন মারা গেছে তখন আমার বইলা গেছে, ভাইয়া আমার সম্পদটা তোমার হাতেই তুলে দিয়ে গেলাম, ওরে কখনো কষ্ট দিও না, ওরে পড়ালেখা করায় মানুষের মতো মানুষ করে তৈরি করো। আমি ওরে কথা দিছি যে আমি ওর ছেলেরে মানুষের মতো মানুষ করুম, সুশিক্ষায় শিক্ষিত করুম।
শোনো, ওর সম্পত্তি আমাদের লাগবে না, ওকেও লাগবে না, তুমি ওকে এ বাড়ি থেকে বের করে দাও।
আমি ওর সম্পত্তি চাই না, আমি ওর টাকা পয়সা চাই না, আমি চাই ও বড় হইয়া মানুষ হোক, ওরটা দিয়া ও চলুক। আর আমি মরে গেলে তুমি যে আমার ভাইস্তারে কতটুকু ভালো রাখবা, আমার এই ছেলেরে কতটুকু ভালো রাখবা, সেটা আমার বুঝ হয়ে গেছে।
ভালো হয়েছে, তুমি তো জানো আমি ওরা দেখতে পারি না। তুমি মারা যাওয়ার পরে ওরে কি আমি এ বাড়িতে জায়গা দিব? জীবনেও না। ওরা আমার তো মন চাইতেছে এখনই মেরে ফেলে।
আহা ঋতু, হ্যাঁ ঋতু
আবার ঋতু ডাকা কেন বুঝলাম না।
এদিকে
আসছস ভাই, সারাদিন কই ছিলি তুই? কি খাইছ?
এই তোর ভাইকে বুঝলাম না, একে তোর ভাই?
আম্মু তুমি চুপ করো, তুমি শুধু খালি ওর উপর অত্যাচার করো কেন? ওর বাবা মা মারা গেছে দেখে কি ওর তুমি দেখতে পারো না?
ও তোর চাচা তো ভাই, তোর আপন ভাই না। তোর আপন ভাই হতো তাহলে ভাই বলতি, ও কখনো ভাই বলবি না, আর ভাই পরিচয় দিবি না।
আজকে যদি তুমি বা আব্বু মারা যেতা তাহলে আমি কার কাছে থাকতাম? হ্যাঁ
তোর তো কপাল পোড়া না, তোর তো কপাল ভালো, ওর তো কপাল পোড়া, ওর মা বাপের খাইছে।
আম্মু তোমার একটা কথাও আমি শুনতে চাই না। ওর জায়গায় যদি আজকে আমি থাকতাম না তাহলে ওর বাবা মার কাছেই আমি এরকম সেম নির্যাতন হইতাম, বুঝতে পারছো? ও আমার চাচাতো ভাই না, ও আমার আপন ভাই। তুমি
তোর এত বড় সাহস, তুই তোর মায়ের মুখে মুখে কথা বলস? হ্যাঁ, তোর কি আমি এই শিক্ষা দিছি? দেখছো তোমার মায় ওর কাছ থেকে সব শিখছে। তোমার আমি বলছি ওরে বাড়িতে আইনো না, ওরে বাড়ি থেকে বের করে দাও, তো একটা বস্তির ছেলে।
যা সীমা,
বুঝলাম না, তুমি একটা বস্তি ছেলের জন্য আমার গায়ে হাত দিতেছো?
আবার কথা বলো, বেয়াদব। তোমাকে কিছু না বলতে বলতে তুমি মাথায় উঠে গেছো। তুমি কার গায়ে হাত দাও? কার গায়ে হাত দিছো তুমি?
ও তো একটা বস্তি ছেলে ফকির।
আবার কথা বলো, বস্তির ছেলে। ও বস্তি হইলে তুমি বস্তি, তুমি ফকিন্নি, তুমি ছোট লোক।
আমি কোন দিক দেখে ফকিরনি?
তুমি মনের দিক থেকে ফকিন্নি, মনের দিক থেকে, ঠিক আছে? তুমি মনের দিক থেকে অনেক বড় ফকিন্নি, ছোট লোক, বস্তি।
তুমি যত ছেলে ছেলে করতেছো না, একদিন এই ছেলে তোমার এই বাড়ি থেকে বের করবে,
করুক, বের করে দেখ।
তখন তার কোনো উপায় থাকবে না, এই তাসলিমের কাছে আসবেন।
শোনো তাসলিমা, তোমার আমি একটা কথা বলি। আজকে এই জায়গা, সম্পত্তি, টাকা পয়সা, বাজারে দোকানপাট যা আছে সব ওর বাপের। আমি দেখাশোনা করতেছি। কি করতাম এক সময়, কি করতাম? হ্যাঁ, দিন মজুরি করছি, সবজি বেচছি, মানুষের বাড়িতে কামলা দিছি, কোনো সময় পুকুরে মাছ ধরা মাছ বিক্রি করছি। ওর বাপে এইখানে আইনা সব কিছু আমার বুঝাই দিয়ে গেছে। আর তুমি কি করতেছো?
এর কারণে কি এখন মাথা তুলে নাচবো আমি?
হ্যাঁ, মাথায় তুলা নাচবা, সব কিছুর মালিক ও।
আমি পারবো না।
যদি না পারো না, এই বাসার থেকে বের হয়ে যাইবা, বের হয়ে যাইবা। লাগলে আমি ওর জন্য মানুষ রেখে দিব, মানুষ রেখে দিব, ওই মানুষরা ওর দেখাশোনা করবে।
তুমি এই বস্তি ছেলের জন্য আমার এই বাড়ি থেকে বের করে,
আবার বস্তি বস্তি করো, এবার বলছি না, ফার্দার বস্তি বলবা না।
তুমি ওদিকে একবার তাকাতো,
তাকাইছি, ওর দিকে তাকানোর কিছুই নাই। ওর এই বেশভূষা তোমার কারণে, আমি তোমার কারণে ওরে আমি একটা প্যান্ট কিনে দিতে পারি না, গেঞ্জি কিনে দিতে পারি না। ছেলের চেহারাটা দেখছো? ও কি এরকম থাকার কথা ছিল?
যাও পুরো মার্কেট সরকারি কিনে দিও।
চোপ, ও কি এরকম থাকার কথা ছিল? ওর বাপ যদি আজকে বাইচা থাকতো তাহলে কি ওর এই অবস্থা থাকতো? হ্যাঁ, ওর রাজার আলেই থাকতো।
না, রাজা হলে থাকতো।
ওর বাপ রাজাই ছিল, আমার ভাই রাজাই ছিল, বুঝো না? শোনো, আজকে তোমার সাপ সাপ বলতেছি, আজকের পর থেকে যদি ওর সাথে তুমি বিন্দু পরিমাণ, বিন্দু মানে আ উ করছো না, তোমার কিন্তু তালাক দিয়ে দেবো। তোমার মেয়েকে তুমি যতটুকু ভালোবাসো তার চাইতে বেশি ওরে ভালোবাসবা।
আমার মেয়ে তো আমার পেটের, ও তো আমার পেটের না, ওরে কেন আমি দেখতে পারবো?
আবার পেট পেট শুরু করছো।
তো কি করবো?
ও পেটের থেকে হইলেই কি সন্তান হয়ে যায়, আর নাহলে সন্তান হয় না।
না,
অনেক বাবা মায়ের দেখো গা সন্তান নাই, সন্তানের জন্য হাহাকার।
তাদেরকে নিয়ে দিয়ে আসো রে।
আর আল্লাহ তোমার একটা সন্তান দিছে, এই সন্তান নিয়ে গর্ব করো। আল্লাহ না করুক, এই সন্তান যদি আল্লাহর বান্দা আল্লাহ যদি উঠাই নিয়ে যায়, তখন তুমি কি করবা? তখন তুমি কি করবা? নিঃসন্তান হয়ে থাকবা, নিঃসন্তান।
তুমি তোমার মেয়ের জন্য এরকম খারাপ মন্তব্য করো,
আমি খারাপ মন্তব্য করি না, জাস্ট তোমাকে উদাহরণ দেখাইলাম, জাস্ট উদাহরণ। এই মেয়ে যেদিন দুনিয়াতে আসছে না, হ্যাঁ, আমার কলিজাটা এত বড় হয়ে গেছে। যেদিনও এই দুনিয়াতে আসছে না, ওর বাবা মারও কলিজা এত বড় হয়ে গেছিল। কিন্তু বিধির বিধান, কিছু করার নাই তো, ওদের হায়াত শেষ, আল্লাহ উঠাই নিয়ে গেছে।
এখন তুমি কি বলতে চাচ্ছ?
এখন আমি বলতে চাচ্ছি, ওর বাড়ি, ওর ঘর, ওর জায়গা, ওর টাকা পয়সা এখন থেকে ও সব একা দেখবে। এই বাড়িতে এখন থেকে তুমি, আমি, আমার মেয়ে কেউ থাকবো না। হ্যাঁ থাকবো, যদি তুমি ওরে তোমার নিজের সন্তানের মতো দেখতে পারো তাহলে থাকতে পারবা, তাহলে কিচ্ছু বলার নাই।
আমি পারবো না ওরা আমার সন্তান দেখতে,
তাসলিমা, এই বাসা থেকে বের হইতে হবে।
আমি লাগলে বেরিয়ে যাবো, তারপর ও সেবা যত্ন আমি করতে পারবো না।
ঠিক আছে, তাহলে তুমি বের হয়ে যাও, বের হয়ে যাও,
একদিন তুমি দেখো আফসোস করবা, তখন এই তাসলিমের কাছে তুমি যাবা।
বের হও, বের হও।
যাইতেছি, এ বাড়িতে থাকার ইচ্ছা আমারও নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কাকা তুমি এটা কি করলা? কাকিরে বাইর করে কেন দিলা? কাকি আমার যতই মারুক আমি কাকিরে আমার মায়ের মতোই দেখি।
তুই তোর কাকিরে মায়ের মতো দেখলে কি হইব? তোর কাকি তো তোর সন্তানের মতো জানে না, তোরে পর ভাবে মনে করে এটা পরের সন্তান, নিজের সন্তান মনে করে না। আর তোর কাকি এখন তোর কাকি গেছে না, তোর মামারে ফোন দিব, তোর মামা তোর কাকিরে বাড়িতে উঠতে দিব না, দেখবি সুরসুর করে আবার এখানে চলে আসছে। দেখিস একটু পরে, ওরে নিয়ে ভিতরে যা,
আয় খাবার দিই।
যা ভিতরে যা। এই গোসল করতে দিস ওরে। তুমি তুমি না চলে গেছো, আর কোনোদিন আসবা না এই বাসায়?
হ্যাঁ আমি
তাহলে কেন আসলা?
আসলে আমার ভুল হয়ে গেছে,
কি ভুল হয়ে গেছে?
আমি আমার ভুল বুঝতে পারছি।
কি ভুল বুঝতে পারছো তোমার?
আসলে আর তো আমাদের ছেলে, তুমি ঠিকই বলছো, আদের সাথে আমার এরকম ব্যবহার করা উচিত হয় নাই। আমি আমার ভুল বুঝতে পেরে চলে আসলাম। তুমি আমার মাফ করে দাও আর আদরে ডাক দাও।
আমার কাছে না খুব কষ্ট লাগে একটা বিষয় জানো, তোমার এই আচরণের জন্য কিন্তু আমি তোমার বিয়ে করিনি। যখন তোমার বিয়ে করছি তোমার আচরণ কিন্তু খুব ভালো ছিল। যখন আমার টাকা ছিল না তোমার আচরণ ফেরেশতার মতো ছিল। যখন এই একটু টাকার মুখ দেখছো তখনই তোমার আচরণ চেঞ্জ হয়ে গেছে, তোমার স্বভাব চরিত্র সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এগুলো ঠিক না। পিছনের ইতিহাস মনে রাখবা সব সময়, কি ছিলাম, কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় যাব, এগুলো সবসময় মাথার ভিতরে রাখবা।
তুমি ঠিকই বলছো।
আর আল্লাহ, আল্লাহ কিন্তু সব দেখতেছে।
আস
আল্লাহ কিন্তু ধরে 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 না, ধরলে পরে ছাড়ে না। ও একটা এতিম, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিল জানো? এতিম ছিল। এতিমের মাথায় যে হাত রাখে আল্লাহ স্বয়ং তার উপরে খুশি হয়। সবসময় মনে রাখবা,
শোনো, যা হয়েছে হয়েছে, তুমি আবার আমার মাফ করে দাও। আমি আজ জীবন আহাদের সাথে এরকম ব্যবহার করবো না। আহাদের আমার ছেলের মতো আমি মানুষ করবো। কালকে নিয়ে আমি আহাদের স্কুলে আবার নতুন করে ভর্তি করে দেবো।
আমাদের সাথে এরকম করো না, আমার কাছে খুব কষ্ট হয়, অনেক কষ্ট লাগে। তোমার মেয়ের সাথে এরকম কেউ করলে তোমার কেমন লাগবে তুমি বলো একবার।
অনেক খারাপ লাগতো আমার কাছে।
এই জিনিসটা সবসময় মনে রাখবা। যাও
আহাদ কই এখন?
যাও, ঘরে আছে, যাও।
কিছু টাকা দিও, আহাদের নিয়ে মার্কেটে যাবো।
ঠিক আছে যাও।
এই যে বুঝলি বুঝলি একটু পরে বুঝলি, গাদায় যেমন পানি খায় ঘোলা কইরা, তুইও পানি খেয়েছিস ঘোলা কইরা। আমি তো বুঝছি মায়া দয়া কিচ্ছু না। জানি না কতক্ষণ তোর এই মায়া, আমি জানি না কতক্ষণ তোর এই মায়া দয়া থাকবো। তোর ভাইরে ফোন দিছি, তোর ভাই ঠেলা দিছে, এই কারণে তুই বাসায় চলে আসছিস।